দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করতেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। দুই হাজার ছয় সালে টাইম ম্যাগাজিন তাকে শীর্ষ বারো জন ব্যবসায়িক নেতাদের মধ্যে স্থান দেয়। ডক্টর মুহাম্মদ ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো চল্লিশটির উপরে পুরস্কার অর্জন করেছেন। আমরা সবাই জানি ডক্টর মুহাম্মদ ইউনূস হচ্ছেন বাংলাদেশের অন্যতম একজন ধনী ব্যক্তি, কিন্তু আমরা অনেকেই জানি না ডক্টর মুহাম্মদ ইউনূসের মোট সম্পদের পরিমাণ কত। আপনারা জানলে আশ্চর্য হবেন, বাংলাদেশের অনেক বড় ধনী ধনী ব্যক্তির থেকে ডক্টর মুহাম্মদ ইউনূসের সম্পদের পরিমাণ বেশি। এই ভিডিও দেখার পর আপনারা জানতে পারবেন ডক্টর মুহাম্মদ ইউনূসের মোট সম্পদের পরিমাণ আসলে কত। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাইশ জুন চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ ও উদ্যোক্তা। তার শিক্ষাগত যোগ্যতা হল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ, এম এ এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। বাংলাদেশে প্রথম ডক্টর মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, আর এই ব্যাংকই প্রথম গরিবদেরকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে। দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার সৃষ্টির জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূসের অনেকগুলা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে Grameen SIM company, Grameen bank, micro credit, Yunus world hostel Norway ইত্যাদি। তিনি কিন্তু বর্তমানে গ্রামীণ ব্যাংকের মালিক নয়। বন্ধুরা, গুগলের ইনফরমেশন অনুযায়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের মোট সম্পদের পরিমাণ টেন মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় একশো উনিশ কোটি টাকা। এই তথ্যটি কতটুকু সঠিক তা জানা যায়নি। ধারণা করা হয় ডক্টর মুহাম্মদ ইউনূসের সম্পদের পরিমাণ এর থেকে অনেক বেশি। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।